আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন হজরত মুসা আলাইহিসসালামের লাঠি সাপে পরিণত হবার ঘটনা। এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মুসা আলাইহিসসালাম যখন স্ত্রীকে সাথে নিয়ে শুয়াইব আলাইহিসসালামের দেশ মাদাইন থেকে রওনা হলেন, তখন কনকনে শীত, গভীর অন্ধকার, অজ্ঞাত রাস্তা এবং নিঃসঙ্গ অসহায় অবস্থায় পথ চলতে চলতে হঠাৎ তিনি তুর পর্বতের ওপর আগুন দেখতে পেলেন। অতপর তিনি সেখানে গেলেন। বিস্ময়কর দৃশ্যাবলী দেখার পর লাঠি ও সুশুভ্র হাতের মুজিজা এবং রিসালাত ও নবুয়তের পদ লাভ করলেন। হজরত মুসা আলাইহিসসালাম মনে মনে চিন্তা করতে লাগলেন যে, আমি রাজদরবারের পলাতক আসামি সাব্যস্ত হয়েছি। কিবতিকে খুন করার অভিযোগে আমার বিরুদ্ধে পাল্টা হত্যার আদেশ জারি হয়েছে। এখন ফিরাউনের কাছেই রিসালাতের দাওয়াত পৌঁছানোর আদেশপ্রাপ্ত হয়েছি। এছাড়া জিহ্বার দিক দিয়েও আমি তোতলা। এসব চিন্তা ভাবনা করে তিনি আল্লাহ তাআলার দরবারে আবেদন নিবেদন করলেন। আল্লাহ তাআলা তার প্রার্থনা অনুযায়ী তার ভাই হারুনকে রিসালাতে অংশীদার করে তার কাছে ওহী প্রেরণ করলেন এবং আদেশ দিলেন যে মিশর শহরের বাইরে এসে মুসা আলাইহিসসালামকে অভ্যর্থনা জানাও। অতপর মুসা আলাইহিসসালাম সেখানে পৌঁছলেন। হারুন আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলো। উভয় ভ্রাতা নির্দেশ অনুযায়ী ফিরাউনকে সত্যের দাওয়াত দেওয়ার জন্য তার দরবারে পৌঁছলেন। অনেকক্ষণ পর্যন্ত তারা দরবারে হাজির হওয়ার সুযোগ পেলেন না। তারা প্রবেশদ্বারে অপেক্ষা করতে লাগলেন। এরপর অনেক পর্দা ডিঙিয়ে হাজির হওয়ার অনুমতি পেলেন। উভয়েই ফিরাউনকে বললেন, আমরা উভয়ই তোমার পালনকর্তার পক্ষ থেকে দূত ও বার্তাবাহী। ফিরাউন জিজ্ঞেস করল, তোমাদের পালনকর্তা কে? এরপর ফিরাউন বলল, তাহলে তোমরা কি চাও? সাথে সাথে সে নিহত কিবতির কথা উল্লেখ করে মুসা আলাইহিসসালামকে অপরাধী সাব্যস্ত করল এবং নিজ গৃহে মুসা আলাইহিসসালামকে লালন পালন করার অনুগ্রহের কথা প্রকাশ করল। মুসা আলাইহিসসালাম নিহত ব্যক্তি সম্পর্কে ত্রুটি স্বীকার করে অজ্ঞতার ওজর পেশ করলেন এবং গৃহে লালিত পালিত হওয়ার অনুগ্রহের জবাবে বললেন, তুমি সমগ্র বনি ইসরায়েলকে দাসে পরিণত করে রেখেছ, তাদের ওপর নানা রকম অকথ্য নির্যাতন চালাচ্ছ। এরই ফলশ্রুতিতে ভাগ্যলিপির খেলায় আমাকে তোমার গৃহে পৌঁছানো হয়েছে। আল্লাহ তাআলার যা ইচ্ছা ছিল পূর্ণ হয়েছে, এতে তোমার কোনো অনুগ্রহ নেই। অতঃপর তিনি ফিরাউনকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আল্লাহ তাআলার বিশ্বাস স্থাপন করাতে এবং বনি ইসরায়েলকে মুক্তি দিতে সম্মত আছো? ফিরাউন অস্বীকার করে বলল, তোমার কাছে রাসূল হওয়ার কোনো আলামত থাকলে দেখাও। মুসা আলাইহিসসালাম তার লাঠি মাটিতে ফেলে দিলেন।
অমনি তা অজগর সাপ হয়ে মুখ খুলে ফিরাউনের দিকে ধাবিত হলো। ফিরাউন ভীত হয়ে সিংহাসনের নিচে আত্মগোপন করল এবং সাপটিকে বিরত রাখার জন্য মুসা আলাইহিস সালামের কাছে কাকুতি মিনতি করতে লাগলো। মুসা আলাইহিস সালাম তাকে ধরে ফেললেন। অতঃপর তিনি বগলে হাত রেখে তা বের করতেই হাত ঝলমল করতে লাগলো। এরপর হাত পুনরায় বগলে রাখতেই তা পূর্বাবস্থায় ফিরে এলো। ফিরাউন আতঙ্কগ্রস্ত হয়ে সভাসদদের সাথে পরামর্শ করল যে ব্যাপার তোমরা দেখতে পাচ্ছ, এখন আমাদের করণীয় কি? সভাসদরা সম্মিলিতভাবে বলল, চিন্তার কোনো কারণ নেই, তারা উভয়েই জাদুকর। জাদুর সাহায্যে তারা আপনাকে দেশ থেকে উচ্ছেদ করতে চায় এবং আপনার সর্বোত্তম ধর্ম মিটিয়ে দিতে চায়। আপনি তাদের কোনো দাবির কাছে নতি স্বীকার করবেন না এবং চিন্তিতও হবেন না, কারণ আপনার রাজ্যে বড় বড় জাদুকর রয়েছে। তাদেরকে আহ্বান করুন, তারা তাদের জাদু দ্বারা তাদের জাদুকে নস্যাৎ করে দেবে। ফিরাউন রাজ্যময় হুকুম জারি করে দিল যে যারা জাদুবিদ্যায় পারদর্শী তাদের সবাইকে রাজদরবারে হাজির হতে হবে। সারা দেশের জাদুকরেরা সমবেত হলে তারা ফিরাউনকে জিজ্ঞাসা করলো যে জাদুকরের সাথে আপনি আমাদের মোকাবেলা করতে চান সে কি করে? ফিরাউন বলল, সে তার লাঠিকে সাপে পরিণত করে দেয়। জাদুকরেরা অত্যন্ত নিরুদ্বেগের স্বরে বলল, এটা কিছুই নয়, লাঠি ও রশিকে সাপে পরিণত করার যে জাদু তা পুরোপুরি আমাদের করায়ত্ত। আমাদের জাদুর মোকাবিলা করার শক্তি কারও নেই। কিন্তু প্রথমেই মীমাংসা হওয়ার দরকার যে আমরা জয়ী হলে আপনি আমাদেরকে কি পুরস্কার দেবেন। ফিরাউন বলল, জয়ী হলে তোমরা আমার পরিবারের সদস্য এবং বিশেষ নৈকট্যশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরপর তোমরা যা চাইবে তাই পাবে। তখন জাদুকররা মোকাবিলার সময় ও স্থান মুসা আলাইহিস সালামের সাথে পরামর্শক্রমে স্থির করল। তাদের ঈদের দিন দ্বিপ্রহরের সময় নির্ধারিত হলো। ইবনে জুবায়ের বলেন, হজরত ইবনে আব্বাস আমার কাছে বর্ণনা করেছেন যে তাদের ঈদের দিন ছিল আশুরা, অর্থাৎ মুহররমের দশ তারিখ। এই দিনেই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফিরাউন ও তার জাদুকরদের বিরুদ্ধে বিজয় দান করেন। যখন সবাই একটি বিস্তৃত মাঠে মোকাবেলা দেখার জন্য সমবেত হয়ে গেল, তখন ফিরাউনের লোকেরা পরস্পরে বলাবলি করতে লাগলো, এখানে আমাদের অবশ্যই থাকা উচিত, যাতে জাদুকরেরা অর্থাৎ মুসা ও হারুন বিজয়ী হলে আমরা তাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারি। তাদের এই কথাবার্তা পয়গম্বরদের প্রতি বিদ্রুপের ছলে ছিল। তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে তাদের জাদুকরের বিরুদ্ধে মুসা ও হারুন আলাইহিস সালাম জয়লাভ করতে পারবেন না। মোকাবেলার ময়দান জমজমাট হয়ে গেল। জাদুকররা মুসা আলাইহিস সালামকে বলল, প্রথমে আপনি কিছু নিক্ষেপ করবেন, না আমরা নিক্ষেপ করে সূচনা করব? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরাই সূচনা করো এবং তোমাদের জাদু প্রদর্শন করো। তারা কিছু সংখ্যক লাঠি ও রশি মাটিতে নিক্ষেপ করল।
লাঠি ও রশিগুলো দৃশ্যত সাপ হয়ে ছোটাছুটি করতে লাগলো। এ দৃশ্য দেখে মুসা আলাইহিসসালাম কিছুটা ভয় পেলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ওহির মাধ্যমে তার লাঠি নিক্ষেপ করার আদেশ দিলেন। মুসা আলাইহিসসালাম লাঠি নিক্ষেপ করতেই তা অজগর সাপ হয়ে গেল। সাপটির মুখ খোলা ছিল। সাপটি জাদুকরদের নিক্ষিপ্ত লাঠি ও রশির সাপগুলোকে মুহূর্তের মধ্যেই গলদকরণ করে ফেলল। ফিরাউনের জাদুকররা জাদুবিদ্যায় পারদর্শী ছিল। এই দৃশ্য দেখে তাদের নিশ্চিত বিশ্বাস হলো যে মুসা আলাইহিসসালামের অজগরটি জাদুর ফলশ্রুতি নয়, বরং আল্লাহর দান। সে মতে জাদুকররা তাৎক্ষণিকভাবে ঘোষণা করল যে আমরা আল্লাহর প্রতি এবং মুসা আলাইহিসসালামের আনীত ধর্মের প্রতি বিশ্বাস স্থাপন করলাম। আমরা বিগত ধ্যান ধারণা ও ধর্মবিশ্বাস থেকে তওবা করছি। এভাবে আল্লাহ তাআলা ফিরাউন ও তার সাঙ্গপাঙ্গদের কোমর ভেঙে দিলেন। তারা যেসব জাল বিস্তার করেছিল সবই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। তারা সেখানে পর্যুদস্ত ও লাঞ্ছিত হয়ে মাঠ ত্যাগ করল। যে সময় এই মোকাবিলা হচ্ছিল তখন ফেরাউনের স্ত্রী আসিয়া ছিন্নবাস পরিহিতা হয়ে আল্লাহর দরবারে মুসা আলাইহিসসালামের সাহায্যের জন্য দোয়া করছিলেন। ফিরাউন বংশীয়রা মনে করেছিল যে তিনি ফিরাউনের চিন্তায় ছিন্নবাস পরিধান করেছেন, তার জন্য দোয়া করছেন, অথচ তার সমস্ত ভাবনা ও চিন্তা মুসা আলাইহিসসালামের জন্য নিবেদিত ছিল এবং তিনি তারই বিজয় প্রার্থনা করছিলেন। সত্য ও মিথ্যার এই সংঘর্ষের সময় ফিরাউনের স্ত্রী আসিয়া মোকাবিলার শুভ ফলাফলের জন্য সদা উদ্গ্রীব ছিলেন। যখন তাকে মুসা ও হারুন আলাইহিসসালামের বিজয়ের সংবাদ শোনানো হলো, তখন তিনি কাল বিলম্ব না করে ঘোষণা করলেন, আমিও মুসা ও হারুনের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম। নিজ পত্নীর সংবাদ শুনে ফিরাউন আদেশ দিল, একটি বৃহৎ প্রস্তরখণ্ড উঠিয়ে তার মাথার ওপর ছেড়ে দাও। আসিয়া নিজের এই পরিণতি দেখে আকাশের দিকে মুখ তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা পাথর তার মাথার পড়ার আগেই তার প্রাণ কবজ করে নিলেন। এরপর তার মৃতদেহের ওপর পাথর পতিত হলো। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।